আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ট্যাবলেট বা ট্যাবলেটের একটি পট দেখতে পাচ্ছেন। এটি মূলত ক্যাভিক সি প্লাস। এটি মূলত উৎপাদন এবং বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে 12টি ট্যাবলেট রয়েছে। সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 156 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। মূলত এগুলা আপনার ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি সমন্বয়ে এভারভেসেন্ট ট্যাবলেট, অর্থাৎ এটা আপনি যদি এক গ্লাস পানির ভিতরে দেন, একটা গোল কয়েনের মতো দেখবেন গুলে যাবে, তারপর আপনি কিন্তু এটা পান করতে পারবেন। তো বন্ধুরা, মূলত এখানে রয়েছে calcium carbonate BP 327 MG, calcium lactate gluconate 1000 MG, ascorbic acid বা ভিটামিন সি হিসাবে 500 MG, vitamin D as vitamin D3 400 IU। এক কথায় বলতে গেলে অত্যন্ত কার্যকরী এই ট্যাবলেটটি। মূলত ক্ষুধামন্দা, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিন সি এর ঘাটতি এবং মূলত ভিটামিন ডি এর ঘাটতির কারণে ব্যবহার করা হয়ে থাকে এবং খুবই কার্যকরী, খুবই ভালো মানের। আপনি ট্যাবলেটটি সেবনের নিয়ম হলো প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট 100 মিলি অথবা 150 মিলি পানির ভিতরে, অর্থাৎ 1 থেকে 1.5 গ্লাস পানির ভিতরে একটি করে ট্যাবলেট ছেড়ে দিবেন। যখন ট্যাবলেটটি গুলে যাবে, তারপরে শরবতের মতো তৈরি হবে, আপনি সেখান থেকে পান করবেন। বড়দের জন্য একটি ট্যাবলেটই যথেষ্ট, প্রতিদিন একটি করে ট্যাবলেট, এবং ছোটদের জন্য মূলত হাফ ট্যাবলেট। বা অবশ্যই যদি আপনি ট্যাবলেটটি সেবন করতে চান, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করার চেষ্টা করবেন। একটি পটের ভিতরে 12টি ট্যাবলেট থাকে। মূলত এই 12টি ট্যাবলেট সেবন করলেই আশানুরূপ ফল পাওয়া যায়। তারপরে যদি আপনাকে ডাক্তার সাহেব বিভিন্ন ধরনের ডোজ দিয়ে থাকেন, আপনি সেই অনুযায়ী গ্রহণ করার চেষ্টা করবেন। তো অত্যন্ত কার্যকারী, আমি মনে করি আপনি এটা সেবন করলে অনেক ফল পাবেন। ক্ষুধামন্দা, আমি আবার বলছি, ক্ষুধামন্দা, খাবারের অরুচি, শরীর ম্যাজম্যাজ করা, ক্যালসিয়াম, ভিটামিন D3 এবং বিভিন্ন ধরনের ভিটামিন সি এর যে ঘাটতি রয়েছে সেটা অবশ্যই আমাদের পূরণ করবে এবং খাবারের রুচি অত্যন্ত ভালো মানের তৈরি করবে। যারা খেতে পারেন না বা শরীর দুর্বল, তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে।